আজকে আমাদের সুপুষ্টি দিবস। তো সুপুষ্টি দিবসে ডিম খাওয়া হয়ে গেছে আমার প্রেগনেন্ট মায়ের। তো সুপুষ্টি দিবস এখন শুরু হয়েছে। আমাদের মাঝখানে প্রোগ্রাম হলো মায়েদের নিয়ে। এখন অঙ্গনওয়াড়ি দিদিমণি আমার একটি ছোট্ট শিশুকে অঙ্গনওয়াড়ি দিদিমণির ভূমিকায় রাখা হয়েছে। ও দেখে দিদিমণি প্রতিদিন কেমন করে কথা বলে, কেমন করে কাজ করে, সেইটা ও নকল করে। তো আমি দেখেছি ওরা স্কুলে নিজেদের মধ্যে এইভাবেই ওরা দিদিমণি, মাম্মি এইসব খেলনাপাতির ঘরে খেলতে। তো আমার মনে হলো ওকে অঙ্গনওয়াড়ি দিদিমণি জায়গায় নিয়ে আসি। তো সেই জন্য ওকে অঙ্গনওয়াড়ি দিদিমণি সাজানো হয়েছে। তো দেখুন ও কিভাবে কতটুকু প্রেজেন্টেশন দিতে পারছে, তো সেইটুকুই দেখুন ও কিভাবে করছে। জোরে বলতে বলতে কি আর বল।
दीदी, आप लोग सब आ गई।
অঙ্গনওয়াড়ি দিদিমণি চলে এসেছে। সব ঠিকঠাক হ্যাঁ বল।
आप लोग सब ठीक ठाक है ना?
हाँ, हम लोग ठीक ठाक।
हम सब ठीक ठाक हैं। हम लोग ठीक ठाक हैं। आप ठीक है ना दीदी?
हाँ।
तुम बोल। हाँ, हम लोग सब ठीक ठाक हैं। आप ठीक है ना दीदी?
हम लोग ठीक ठाक हैं।
ठीक है। हाँ, हम सब ठीक है। दीदी, आप लोग ठीक ठाक है ना?
हाँ,
आप लोग ठीक ठाक हैं।
জোরে, আরো জোরে।
हाँ, हम लोग ठीक हैं।
मीना दी, आप लोग मीना को ठीक ठाक और बहू को ठीक ठाक देखभाल करते हैं ना?
हाँ, हम सब बहू का खाना भी देते हैं, ठीक से रखते हैं।
सुइया पड़ गया?
हाँ, सुइया पड़ गया।
को गो सुइया लिया है?
दो गो, दो गो।
ठीक है दीदी।
এই তুই হাতটা এমনি কর, বল ঠিক है दीदी।
यहाँ का खाना ठीक ठाक खा रहा तो?
हाँ, खा रहा है।
घर का भी अच्छा खाना मिलता है घर में?
घर का भी अच्छा खाना मिलता है घर में?
আচ্ছা।
रोज यहाँ का खाना जरूर खाएगा।
খুব সুন্দর হয়েছে। আমার খুদে দিদিরা খুব সুন্দর বলেছে, আমার স্কুলের শিশুরা। মাদেরকে অসংখ্য ধন্যবাদ, আমার প্রেগনেন্ট মাকে অনেক ধন্যবাদ যে ধৈর্য ধরে ও সেন্টারে বসে খেয়েছে, যতটুকু পেরেছে খেয়েছে, এর জন্য অনেক ধন্যবাদ। আমি বুঝতে পারলাম যে ও বাড়িতে ঠিকঠাক খাওয়া দাওয়া করে এবং ওর শাশুমাও খুব ভালো খাওয়া দাওয়া করে, কেননা রিপোর্ট কার্ড দেখলো অঙ্গনওয়াড়ি দিদিমণি, তো রিপোর্ট কার্ড খুব ভালো। জোরে বল।
दीदी, आपका कार्ड दीजिए तो थोड़ा।
Delivery date
30/6।
उसके बाद देखो वजन कितना है, कितना है वजन?
68।
68 কিলো। তাহলে দেখুন ও কার্ড চেক করে নিয়েছে, 68 কিলো ওজন, আর 30/6 ওর ডেলিভারি ডেট দিয়েছে। তো ধন্যবাদ আমার অঙ্গনওয়াড়ি দিদিকে অনেক, যে ও করেছে খুব সুন্দরভাবে। আর ধন্যবাদ আমার দিদিদেরকে। আজকের মতো প্রোগ্রাম এখানেই শেষ করছি আমরা। তো সুপুষ্টি দিবসে মূল উদ্দেশ্য হচ্ছে যে গর্ভবতী মায়েরা, যে গর্ভবতী মায়েদের যে পরিমাণ নর্মাল অবস্থায় আমরা যে খাবারটা খাই তার থেকে আরও সিকি ভাগ, অর্থাৎ আরও 4 আনা ভাগ বেশি খাওয়াতে হয়। অর্থাৎ যদি কেউ 3খানা রুটি খায় তাহলে প্রেগনেন্সি অবস্থাতে তাকে 4টে রুটি খেতে হবে। তোমরা জিজ্ঞাসা করবে যে কেন? কেন না পেটে যে বাচ্চা আছে ও তো নিজে খেতে পারে না, তাহলে মা যা খাচ্ছে তার সেই খাবার ও ভাগ কেড়ে নিচ্ছে। তাহলে মা যেটা নিজের জন্য খাচ্ছে সেটা বাচ্চা যদি কেড়ে নেয় তাহলে মা দুর্বল হয়ে যাবে। তাহলে মাকে বাচ্চার জন্যও একটু খাবার খেতে হবে, একটু বেশি পরিমাণ খাবার খেতে হবে, যেটা বাচ্চার কাছকে যাওয়ার পরে মা দুর্বল হবে না। তো সেই জন্য আরও সিকিভাগ খাবার খেতে হবে। আর একটু সবুজ শাকসবজি, সাদা হলুদ সবুজ আমাদের যে জাতীয় পতাকার যে রং, সেই 3 রঙের খাবার ওদেরকে খাওয়াতে হবে। আর দুধ খাবে, ডিম খাবে, অঙ্গনওয়াড়ি সেন্টার থেকে যে খিচুড়ি যায় সেটা অবশ্যই খাবে। খিচুড়ি খুবই উপকারী মায়ের জন্য এবং শিশুর জন্য। আর হচ্ছে গিয়ে যে ক্যালসিয়াম ট্যাবলেট, যে আয়রন ট্যাবলেট দেয় হসপিটাল থেকে বা হেলথ সেন্টার থেকে, সেইটাও অবশ্যই খাবে। আর তোমরা যে ঘুমাবে, কোন দিকে ঘুমায় সেটা তোমাকে বলে দিয়েছে নিশ্চয়ই, কিভাবে ঘুমাবে। ডান সাইডে ঘুমাবে না, বাঁ সাইডে ঘুমাতে হয়, সেটা জানো তো? সোজা হয়ে তো একদমই ঘুমাবে না, ঠিক আছে? এটা জানতে?
সোজা হয়ে, সোজা হয়ে एकदम नहीं सोएगा और दाहिना तरफ नहीं सोएगा, बायां तरफ सोएगा, ठीक है? देखो, यहाँ छवि है। Thank you, tata সবাইকে, সবাই ভালো থেকো, ধন্যবাদ।